এরপরে এ এইচ আশিক আপনি জানতেছেন মানুষের উপর জিন ভূতের আসর ইসলাম কতটা সত্য, এটি উত্তর দিয়েছি। কাম কুমার উদ্দিন কামার উদ্দিন সম্ভবত আপনি প্রশ্ন করেছেন, কোনো মেয়ে বিয়ে ছাড়া কৃত্রিম উপায়ে গর্ভধারণ করলে এটা জায়েজ হবে কি না? কৃত্রিম উপায়ে গর্ভধারণ করা বিয়ে ছাড়া তো করার কোনো প্রশ্নই ওঠে না। বিয়ে যদি হয়ে থাকে তাহলে স্বামী স্ত্রীর বীর্য, ডিম্বাণু, শুক্রাণু এটাকে একত্র করে বিশেষ কিছু শর্ত মেনে টেস্ট টিউব বেবি নিলে সেটি জায়েজ রয়েছে। বিয়ে ছাড়া যদি হয় অন্য কোনো ওয়েতে সেটি জায়েজ হবে না। শহীদুল ইসলাম জানিয়েছেন কিয়ামতের দিন সর্বপ্রথম নামাজের হিসাব নেওয়া হবে। দ্বিতীয়ত যে চুপ থাকে সে নাজাত পায়। অনেকে বলেন এ দুটি জাল হাদিস, এই কথা সঠিক কিনা? না, জাল হাদিস হবে কেন? কিয়ামতের দিন সর্বপ্রথম নামাজের হিসাব নেওয়া হবে বিশুদ্ধ হাদিস। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন আউয়ালু মা ইউহাসাবুল আবদু ইয়াউমাল কিয়ামাতি আস-সালাহ, এটি বিশুদ্ধ হাদিস, এটি কি জাল বলার কোনো কারণ নেই। তারপর যেমন সমাতা নাজা, যে ব্যক্তি চুপ থাকলে নিরাপদ হলো, এটিও জাল হাদিস নয়। এমডি মুজাহিদুল ইসলাম জানতেছেন গোপনে বিয়ে পড়িয়ে রেখে পরবর্তীতে মেয়ের পরিবারকে জানালে বিয়ে জায়েজ হবে কিনা, মেয়ে তার অভিভাবকের অনুমতি ছাড়া বিয়ে করতে পারবেন কিনা, ফোকাহ একরাম মতবিরোধ রয়েছে। না পারার মতটিকে আমরা অগ্রাধিকার দিব। আজ অহরহ পালিয়ে বিয়ে হচ্ছে, সেগুলো সংসার টিকছে না, অশান্তি হচ্ছে, বিপদে পড়ছে, প্রতারণা হচ্ছে। বিধায় মেয়েদের অবশ্যই অভিভাবকদের অনুমতি নিয়ে বিয়ের পদক্ষেপ করা উচিত। আর বিয়ে জিনিসটা পালিয়ে করার জিনিস না, এটা অবৈধ কাজ না। কোন কোন হাদিসে রয়েছে আলিনু হাজার নিকাহ, এই বিবাহকে তোমরা প্রকাশ্যে করো, অতএব আপনি পালিয়ে বিয়ে করবেন এটি কিন্তু ইসলাম সমর্থন করে না। নিসরাত জাহান জানতেছেন তহা নাম রাখা যাবে কি না, নামের অর্থ কি? রাখা যেতে পারে, কোনো অসুবিধা নেই। নামের অর্থ আল্লাহ ছাড়া কেউ ভালো জানেন না, কারণ এটা হরফে মুকাত্তাআত, কোরআন কারিমে কিছু শব্দ আছে যেগুলোর অর্থ আল্লাহ ছাড়া কেউ জানেন না। তবে অনেকে বলেছেন, মুফাসসিররা বলেছেন এটি আল্লাহ রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের একটি নাম। আল্লাহ আলাম, আল্লাহ ভালো জানেন। মোহাম্মদ এইচ এম ফজলে রাব্বি জানতে চেয়েছেন রিয়াদ নাম রাখা যাবে কিনা? যাবে, কোনো অসুবিধা নেই, রিয়াদ মানে বাগান। এমনি জাকারিয়া জানতেছেন তাড়াতাড়ি যেন বিয়ে করতে পারে সেজন্য কি আমল করব? আমল হলো বেশি বেশি করে হালাল উপার্জনের চেষ্টা করবেন, সকালে ভোরে বের হয়ে যাবেন, পরিশ্রম করবেন, কোনো কাজকে ছোট মনে করবেন না, সিরিয়াসনেসের সাথে কাজ করবেন, খুব ভালো করে কাজ করবেন, দুনিয়াকে ভালো করে উপার্জন করবেন, বিবাহের প্রয়োজনে অর্থ সংগ্রহ করবেন, আল্লাহর কাছে দোয়া করবেন। সূরা ফুরকান আয়াত নম্বর চুয়াত্তর বেশি বেশি পড়বেন, মা বাবাকে বোঝাবেন, সাধারণভাবে আল্লাহর কাছে নামাজের পরে বিভিন্ন দোয়া কবুলের সময়গুলোতে হাত তুলে তুলে বা বিভিন্নভাবে আল্লাহর কাছে দোয়া করবেন যেন আল্লাহ তাআলা আপনার মনোবাসনা পূরণ করেন এবং আপনার প্রয়োজন মিটিয়ে দেন ইনশাআল্লাহ বিদিনিল্লাহ। নুসরাত জাহান জানতে চেয়েছেন অবিবাহিত মেয়ে কি বিবাহিত মেয়ের সমান হতে পারে না? আত্মনিয়ন্ত্রণ করে কি কোনো মেয়ে সিঙ্গেল থাকতে পারবে? আমরা একটু আগেই বলেছি বিয়ে করা সবার জন্য ফরজ নয়। যদি কেউ আত্মনিয়ন্ত্রণ করতে পারেন তিনি বিয়ে না করে থাকতে পারেন, কোনো অসুবিধা নেই, কিন্তু করাটা হলো উত্তম এবং সুন্নাহ। ইফতেখার উদ্দিন ইফতি জানতে চেয়েছেন জমজম কূপের পানির সাথে সাধারণ পানি মেশানোর পর সেই পানির সাথে আবার সাধারণ পানি মিশালে তা কি তাতে কি বারাকা পাওয়া যাবে?
জমজম কূপের পানি যে পিওর পানি খাওয়া উচিত, এটাকে মেশানো মেশালে বরকত পাওয়া যেতে পারে, মানে আশা করাতে দোষের কিছু নেই, কিন্তু সচরাচর এ ধরনের ক্ষেত্রে আমাদের বেশিরভাগ ওলামায়ে কেরামের ইয়ে হলো যে আপনি অল্প খান, কিন্তু যেটুকু আছে সেটুকু পিওর করে খান, আপনি মেশাবেন না। মেশালে যে বরকত হবে না এমনটি আশা বলা নিশ্চিত করে বলা যায় না, আল্লাহ আলাম। কিন্তু স্বাভাবিক জমজম পানির যে ফজিলত রয়েছে সেটি পাওয়ার জন্য শুধু জমজম পানি, ফ্রেশ জমজম পানি খাওয়ার চেষ্টা করা উচিত। ইসরা জাহান, আপনি জানতে চেয়েছেন ইস্তেখার নামাজ পড়ার জন্য কি এশার নামাজ পড়ার পর নতুন করে উজু করতে হবে? ইস্তেখার নামাজ যে কোনো সময় পড়া যায়, আমরা অনেক মনে করি রাতের শোয়ার সময় পড়তে হয় না, যে কোনো সময় পড়তে পারেন, দুই রাকাত নামাজ পড়বেন, আগের উজু দিয়ে পড়তে পারেন, নতুন কোনো উজু করা কোনো জরুরি নয়। দোয়া পড়বেন, নামাজ পড়বেন, ইস্তেখারা দোয়া পড়বেন, বাস ইস্তেখারা হয়ে গেল। দিনে কয়েকবার হতে পারে ইস্তেখার নামাজ, বারবার হতে পারে, কয়েকদিন ধরে হতে পারে টানা, শুইতে হবে, শোয়ার আগে পড়তে হবে, স্বপ্নে দেখতে পাবেন কোনো কথা নেই। আপনার এরপরে কাজের যে সিদ্ধান্ত হবে সেটার মধ্যে কল্যাণ আছে, আপনি ধরে নেবেন। আর ইস্তেখারা মানে হলো কল্যাণ চাওয়া। ইস্তেখারা মানে এই না যে স্বপ্নে আমি সিদ্ধান্ত পেয়ে যাব, এরকম কিন্তু নিশ্চিত করে বলা যায় না। হ্যাঁ, হতে পারে স্বপ্নে আল্লাহ তাআলা কোনো ইঙ্গিত দিয়েছেন, এটা হতে পারে। এরপরে I H M Asibul Hasan, আপনি জানতেছেন দাঁত ভেঙে গেলে নতুন করে দাঁত লাগানো যাবে কি না? যদি আপনার দাঁত লাগাতে না লাগালে অসুবিধা হয় দাঁত লাগাবেন, কোনো অসুবিধা নেই, আলগা দাঁত লাগানোতে কোনো অসুবিধা নেই। সাহাবায়ে কেরামের যুগে এরকম শরীরে অতিরিক্ত কোনো অঙ্গ আপনার হানি হলে সেটি পুনরায় লাগানোর বিষয়টি আমরা জানতে পারি, প্রমাণিত।